হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজ হচ্ছে একাদশী, মঙ্গলবার। তো একাদশীর দিন আমরা কি কি খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই বরমশাই করে নিল লিকার চা। আজকে একটু লিকার চা খেতে ইচ্ছে হলো, তার জন্য লিকার চা করে নিল। তারপরে দেখো আমি নিয়ে নিচ্ছি ডালিয়া। তো ডালিয়াটা ভালোভাবে ধুয়ে আমি বসিয়ে দেবো। তো আমি ডালিয়াটা কিভাবে করি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এইভাবে করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর কম সময়ও হয়ে যায়, সময় একদম বেশিক্ষণ লাগে না। তো এই যে প্রথমে আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে দিয়ে দিলাম জল, তারপরে পেঁপে আর আলু, এটাই দিলাম আজকে সবজির মধ্যে, আর কিছুই দিলাম না। আর একটু দুটো লঙ্কা দিয়ে দেবো, আর একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আজকে একাদশী সন্তপ লবণই দিয়ে দেবো। দিয়ে জলটা আমার একটু কম কম মনে হচ্ছিলো বলে তার জন্য কিন্তু আমি আর একটু জল দিয়ে দেবো। দিয়ে গুনে গুনে জাস্ট 3টে আমি সিটি দেবো। তো আমার দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে। চলো সেটা আমি এবার খুলে ফেলি। সিটিটা হাওয়াটা পাস হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন ঘি। দেখেছো কেমন বসা বসা হয়েছে? জলের পরিমাণটা ঠিক মতন দিলে বসা বসাই হবে, আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর খুব আঠালো আঠালো হলে কিন্তু বেশি ভালো লাগে। তবে একটাকে ডালিয়া খেলে বেশিক্ষণ পেটে থাকে না, কিছুক্ষণ বাদেই খিদে পেয়ে যায়। যাই হোক, আমি কিন্তু এটা আলাদা করে আর মাখবো না, প্রেশার কুকারের মধ্যেই কিন্তু আমি আলু, পেঁপে, লঙ্কা, ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সুন্দরভাবে মেখে নিয়েছি। নিয়ে এবার আমি বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছি। দেখেছো কত সুন্দর আঠালো হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, একবার করেই দেখো। তারপরে যে খেয়ে দিয়ে ও কাজে চলে গেল। তারপরে হচ্ছে আমি বসলাম দুপুরের লাঞ্চের মেনু কী হবে সেটা ঠিক করতে। ঠিক করতে বলতে আজকে তো লুচি করব, তো সেই জন্য আগে মা যখন একাদশী করতো না তখন রাত্রে লুচি হতো। যাই হোক, আমরা এখন একাদশী করি, তার জন্য কিন্তু হচ্ছে তোমার এখনই আমরা লুচিটা, দুপুরে লুচিটা করি, আর সকালে ডালিয়া খাই, আর রাত্রে যাই হোক একটা কিছু করে নিই। যাই হোক, প্রথমে আমি ময়দাটা ভালোভাবে মেখে নিচ্ছি, লুচি হবে। আর হচ্ছে কী তরকারি করি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। তো এই যে আমি ময়দার মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতন তেল আর জল দিয়ে ভালোভাবে মেখে দেখো আমার ঝটপট কিন্তু মাখাও হয়ে গেল তাড়াতাড়ি, বেশিক্ষণ কিন্তু লাগলো না। নিয়ে এবার আমি হচ্ছে চলো তরকারিটা কেটে নিই, কী তরকারি হবে। আজকে তো হলুদ ছাড়া করতে হবে, তাই আমি অর্ধেক পেঁপে দিয়েছিলাম ডালিয়াতে আর অর্ধেক পেঁপে রয়ে গেছে। তো ভাবলাম পেঁপেটা কি নষ্ট করে ফেলবো, তাই জন্য আমি ওই আলু তরকারি করবো, তার মধ্যে পেঁপেটাও একদম কুচু কুচু করে কেটে দেবো, ভালো লাগে কিন্তু পেঁপে খেতে। তো দেখো পেঁপেটা আমাদের গাছের এই পেঁপেটা এতটাই ভালো, এতটাই ভালো যে একদমই দানা হয় না পেঁপেতে। আর তোমরা একাদশীতে কে কী খাওয়ার কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, জানালে ভালো লাগবে এটাই আর কি। তো চলো আমার কিন্তু এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কাটা হয়ে গেছে, আর আমি কিন্তু ডান হাত দিয়েই কাটি, নেঙা আর কি বলে যেটা। যাই হোক, আমি বাঁ হাত দিয়ে কাটতে পারি না। ওদিকে পেঁপে আলুটা আমার ধোয়াও হয়ে গেছে। আর আজকে যেহেতু একাদশী, চলো নিরামিষইভাবে আমি কিভাবে করি হলুদ ছাড়া সেটাই দেখাবো। তো এই যে প্রথমেই কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। আজকে তো সর্ষের তেলও খাওয়া যাবে না, সাদা তেলেই খেতে হবে, আর সন্তপ লবণ হলুদ ছাড়া। এই যে প্রথমে তেলটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলু পেঁপেটা তুলে দিলাম। আর কিছুই দেবো না, দেবো ওর মধ্যে শুধু পরিমাণ মতন একটু লবণ দেবো, দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
দিয়ে আমি জাস্ট নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য কিন্তু রেখে দেবো। ভালোভাবে নাড়িয়ে নিলাম। অনেকে কিন্তু তরকারিও খায়, পেঁপে আলু কলা দিয়ে তরকারি। আমি তরকারি খেয়ে থাকতে পারবো না বাবা, আমার খিদে পাবে, ডালিয়া খেয়ে তাই খিদে পায়। তো আর যাই হোক, হাসি পাচ্ছে তোমাদের সাথে খিদের কথা বলতে গিয়ে। তো একটু সামান্য জিরের গুঁড়োও কিন্তু আমি একটু ছড়িয়ে দিয়েছিলাম, একটু জাস্ট কালারটা আসার জন্য, আর মরিচের গুঁড়ো, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে লুচির সাথে, তো তাই জন্য। আর আজকাল কুমড়োটা করতে একদমই ভালো লাগছিলো না, মানে ইচ্ছা করছিল না, সেই জন্য আর করিনি। তাই আমি ভালোভাবে কিন্তু কষিয়ে নিই, একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি বেশি পরিমাণ, আর একটু আখের মিষ্টি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। তারপরে দেখে নিচ্ছিলাম যে সিদ্ধ হয়ে গেছে কি না, দিয়ে ঢাকা দিয়ে আমি ওদিকে ময়দার লেচিগুলো কাটতে বসে গেলাম। গিয়ে ওদিকে তরকারিটা ফুটছে, এদিকে কিন্তু আমি ঝপাঝপ করে লুচি বেলে নিচ্ছি, কারণ আজকে আমার একা একা লুচি করতে হবে সেই জন্য। তো ও তো নেই এখন, ও তো কাজে চলে গেছে, তো সেই জন্য ঝপাঝপ করে আমি লুচি করে নিচ্ছি। লুচিগুলো ঝপাঝপ বেলে নিচ্ছি। আর ওর তো এখন কাছেই ব্যাংকে করছে, তো সেই জন্য অসুবিধা নেই। ও এসে টুক করে এক সময় এসে খেয়ে চলে যাবে খুনি লাঞ্চ টাইমে। তো এই লুচিটা আমি করে নিই। এবার সব কটা লুচি কিন্তু আমি একেবারে বেলে নিয়ে নিই, কিছুটা লুচি রেখে দিয়েছিলাম, দিয়ে বাকিটা যে কটা ঝুড়িতে ধরেছে সেগুলো আমি কিন্তু ঝপাঝপ বেলে নিয়েছি। তবে হ্যাঁ, লুচিগুলো দেখো কেমন ফুলছে, তাই দেখো প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর ফোলে। আজকে কী হবে জানি না, তোমাদের দেখাচ্ছি, আজকে হয়তো ফুলবে না, জানি না, এরকমই তো হয়, যখনই ভিডিও করি তখনই আমার কিছু না কিছু গণ্ডগোল হয়ে যায়, তার আগে কিন্তু সেই জিনিসটা সুন্দরই হয়। তো ওদিকে আমার তরকারি হয়ে গেছে, তারপরে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার ছোট্ট কড়া, একটা লুচি ভাজার জন্যই আমি রেখে দিয়েছি। তো যাই হোক, লুচিগুলো খুব সুন্দর ফুলছে। লুচি না ফুললে ভালো লাগে না, রুটি বলো লুচি বলো যাই বলো, একদম না ফুললে ভালোই লাগে না, আর খেতে ইচ্ছাও হয় না। আর আমি একটু ময়দার লুচি সাদা সাদাই করি, কারণ হচ্ছে বেশি পোড়াই না, লাল লাল করলে আমার ভালো লাগে না, বড্ড যেন মচমচে হয়ে যায়, তার জন্য। এই যে একটা মিস গেছে দেখলাম, লুচিটা ফুললো না। যাই হোক, লুচিটা দিকে আমার ভাজা হয়ে গেছে। তো সন্ধেবেলায় তো খিদে পাবে, তখন কি খাবে, তার জন্য আমি কি করলাম, কটা সাবুর পাঁপড় ভেজে রেখে গেলাম। যেহেতু আমার আজকে ইভিনিং ডিউটি আছে, আমার আসতে লেট হবে, তো আমি একটু নিয়ে যাবো ওখানে কিছুটা পাঁপড়, আর ওদের জন্য ভেজে রেখে গেলাম। ওরা সন্ধেবেলায় আমি আসার আগে যদি খিদে পায় তাহলে খাবে খুনি। আর কী বলতো, কাজের মধ্যে থাকলে অতটা খিদে পায় না, বাড়িতে বসে থাকলে না তখন খিদে পায়। ও কাজ থেকে ফিরে এসে যখন ওর খিদে পাবে, মা ওরও খিদে পাবে, তা আমি কন্টেনারে করে ভেজে রেখে যাচ্ছি যাতে খিদে না পায়, আসলে খেতে পারে খিদে পেলে। অন্য কিছু তো আজকে খাওয়াও যাবে না বাইরে। তো তারপরে সন্ধেবেলায় চা খেলাম আর ওই পাঁপড় ভাজা খেলাম। আর রাত্রে করেছিলাম ময়দা মাখাই ছিল, তাই জন্য রাত্রে করেছিলাম পরোটা আর আলু ভাজা। তো আমার আজকে একাদশীর মেনু কিন্তু এগুলোই ছিল, আর এগুলোই প্রায় চলে আমার একাদশীতে। তো তোমরা একাদশীতে কে কী খাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিও। বাই, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, লাভ you all.